হ্যাঁ স্যার, কোন?
সাথে আমাদের তিরঙ্গাও থাকছে। সিঁদুর ভারতীয় নারীদের, বিশেষ করে হিন্দু নারীদের একটা ঐতিহ্যপূর্ণ, ঐতিহ্যবাহী সংস্কার। বিবাহিত মহিলারা সিঁদুর পরেন। আমরা দেখেছি গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী বেছে বেছে হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিয়েছে। হিন্দু পুরুষদেরকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এই সিঁদুর আজকে বারুদে পরিণত হয়েছে। দেশের প্রধানমন্ত্রী এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে, এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে অপারেশন সিন্দুর নামে অভিযান করেছে এবং আমাদের সেনাবাহিনী, আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীদের ডেরা ভেঙে দিয়েছে, একটা বার্তা দিয়েছে, ইট মারলে পাটকেলটি খেতে হবে। এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের নারীদের সাথে রয়েছে। এই ভারতবর্ষের নারীদের সিঁদুর রক্ষা করার জন্য রয়েছেন আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা, যে যারা সিঁদুর মুছে দিয়েছেন, তাদের এই সিঁদুর মুছা আজকে বারুদে পরিণত হয়ে আজকে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে আমরা খতম করে দিয়েছি, তার জঙ্গি ডেরাকে। এবং আগামী দিনও আমরা বার্তা দিতে চাই যে আমরা ভারতবাসী, ভারতের মেয়েরা, হিন্দু মেয়েরা, ভারতবর্ষের মেয়েরা এই দেশের নারীদের উপর আর কোনো অত্যাচার সহ্য করবে না। ইটের জবাব পাটকেল মেরে দেবে। আজকে আমরা তেলিয়ামুড়া মণ্ডল মহিলা মোর্চার যাত্রা করছি, যেখানে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আজকে আপামর জনসাধারণ, তেলিয়ামুড়ার মায়েরা, বোনেরা, দিদিরা, তারা আজকে আমাদের এই সিঁদুর যাত্রায় আমাদের সঙ্গে রয়েছেন। এই র্যালিতে তারাও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমরা ইউনাইটেড, ভারত ইউনাইটেড। ভারতের উপর আর কোনো আক্রমণ, কোনো বৈদেশিক আক্রমণ, কোনো জঙ্গি আক্রমণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা হতে দেবেন না। প্রধানমন্ত্রীর উপর আমাদের আস্থা রয়েছে।
মোবাইল বদলে যাবে।
হ্যাঁ স্যার, কোন?
সাথে আমাদের তিরঙ্গাও থাকছে। সিঁদুর ভারতীয় নারীদের, বিশেষ করে হিন্দু নারীদের একটা ঐতিহ্যপূর্ণ, ঐতিহ্যবাহী সংস্কার। বিবাহিত মহিলারা সিঁদুর পরেন। আমরা দেখেছি গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী বেছে বেছে হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিয়েছে। হিন্দু পুরুষদেরকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এই সিঁদুর আজকে বারুদে পরিণত হয়েছে। দেশের প্রধানমন্ত্রী এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে, এই দেশের নারীদের সিঁদুর রক্ষা করার লক্ষ্যে অপারেশন সিন্দুর নামে অভিযান করেছে এবং আমাদের সেনাবাহিনী, আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীদের ডেরা ভেঙে দিয়েছে, একটা বার্তা দিয়েছে, ইট মারলে পাটকেলটি খেতে হবে। এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের নারীদের সাথে রয়েছে। এই ভারতবর্ষের নারীদের সিঁদুর রক্ষা করার জন্য রয়েছেন আমাদের স্থল, জল এবং বায়ু সেনারা, যে যারা সিঁদুর মুছে দিয়েছেন, তাদের এই সিঁদুর মুছা আজকে বারুদে পরিণত হয়ে আজকে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে আমরা খতম করে দিয়েছি, তার জঙ্গি ডেরাকে। এবং আগামী দিনও আমরা বার্তা দিতে চাই যে আমরা ভারতবাসী, ভারতের মেয়েরা, হিন্দু মেয়েরা, ভারতবর্ষের মেয়েরা এই দেশের নারীদের উপর আর কোনো অত্যাচার সহ্য করবে না। ইটের জবাব পাটকেল মেরে দেবে। আজকে আমরা তেলিয়ামুড়া মণ্ডল মহিলা মোর্চার যাত্রা করছি, যেখানে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আজকে আপামর জনসাধারণ, তেলিয়ামুড়ার মায়েরা, বোনেরা, দিদিরা, তারা আজকে আমাদের এই সিঁদুর যাত্রায় আমাদের সঙ্গে রয়েছেন। এই র‍্যালিতে তারাও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমরা ইউনাইটেড, ভারত ইউনাইটেড। ভারতের উপর আর কোনো আক্রমণ, কোনো বৈদেশিক আক্রমণ, কোনো জঙ্গি আক্রমণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা হতে দেবেন না। প্রধানমন্ত্রীর উপর আমাদের আস্থা রয়েছে।
মোবাইল বদলে যাবে।